আলী চৌধুরী আলম সহ প্রায় ছয়শো নেতা কর্মীকে শেখ হাসিনা ওই আয়না ঘরে গুম করে রেখেছে। আমরা আমরা দেখেছি যখনই কোন আন্দোলনের কর্মসূচি আসছে, বাংলাদেশের গণমানুষের ন্যায় সঙ্গত আন্দোলন আমরা যখন সাধারণ মানুষকে সাথে নিয়ে করেছি, তখন বিএনপির নেতা কর্মীরা কেউ ঘরে ঘুমাতে পারে নাই। আমরা দেখেছি নদীর চরে ঘুমিয়েছে, ধান খেতে ঘুমিয়েছে, গরুর গোয়ালে ঘুমিয়েছে, সেখান থেকে এসে আবার রাজপথের জনতার আন্দোলনের সাথে শরিক হয়ে আবারও গরুর গোয়ালে নদীর চরে দিয়ে রাত্রি যাপন করেছে। একটি হৃদয় বিদারক ঘটনা যে নির্যাতন সতেরোটি বছর আমাদের মধ্যে করেছে ওই ফ্যাসিবাদী শেখ হাসিনা, তারপরে বিএনপির প্রতিটি নেতাকর্মী হিমালয় পর্বতের মতো বুকে অসীম সাহস নিয়ে রাজপথে দাঁড়িয়েছে, আবারও প্রতিবাদ করেছে। বন্ধুরা আমার, আজকে দেড় মাস যায় নাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা দুই একজন দুই একজন গ্রেপ্তার হয়েছে। গত দুই দিন আগে দেখেছি এই নোয়াখালীর গডফাদার, ওনাকে র্যাব গ্রেপ্তার করেছে। ওনার অবস্থা দেখলাম, মনে হলো একরামুল হক চৌধুরী সাহেব, মনে হলো উনি কতদিন খান না, মায়া লেগেছে ওনার জন্য। কিন্তু আমরা দেখেছি এই নোয়াখালীর মাটিতে একজন বিএনপির কর্মী যখন কারাগারে গিয়েছে, উনি কারাগারে জেলারকে বলেছে ওদেরকে নাকি আপ্যায়ন করছেন, ওদেরকে এখনই ডান্ডা বেড়ি লাগাতে হবে। উনি নিজে জেলখানায় যে হুকুম দিয়েছে, আমরা এখনো এ কাজটা করিনি। প্রিয় বন্ধুরা, আজকে বিভিন্ন জায়গায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে। মামলা হচ্ছে কেন? মামলা হচ্ছে শেখ হাসিনা যাওয়ার আগে নির্বিচারে বাংলাদেশের অসংখ্য ছাত্র জনতাকে নির্মম ভাবে গুলি করে হত্যা করেছে। প্রায় চোদ্দশো ছাত্র জনতাকে হত্যা করেছে, প্রায় একুশ হাজার ছাত্র জনতাকে গুলিবিদ্ধ করে আহত করে এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় বন্ধুরা, এগুলোর ব্যাপারে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু সতেরোটি বছর শুধু বিএনপির নেতা কর্মীরা এই শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে ক্ষত বিক্ষত হয়েছে, আমরা জানি। এখনো কিন্তু সে ব্যাপারে কোনো মামলা হয় নাই। যারা আমার প্রিয় নেত্রীকে বিনা কারণে ষাটটি বছর কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে রুদ্ধ করে রেখেছিল, তাদের বিরুদ্ধে এখনো মামলা হয় নাই, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। যারা আমার প্রিয় নেত্রীকে এক কাপড়ে তার চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল, আমার প্রিয় নেত্রী সেদিন কাপড়ের আঁচল দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়েছিল, সেই চক্রমহল, সেই শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে এখনো মামলা হয় নাই, বিচার হয় নাই। আমরা তো লড়াই সংগ্রাম করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আন্দোলন প্রতিটি আন্দোলন কর্মসূচিতে জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ তাদের পাশে থেকে লড়াই সংগ্রাম করেছে। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের প্রায় পাঁচশো নেতাকর্মী নির্মমভাবে নিহত হয়েছে। আজকে অনেকে অনেক কথা বলছেন, অনেকে অনেক অহংকার করছেন, তাদেরকে স্মরণ করে দিতে চাই, এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান পাঁচই আগস্ট জুলাইয়ে সৃষ্টি হয় নাই। এই গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে সতেরো বছরের শেখ হাসিনার হত্যা, নির্যাতন, গুম, খুন, খালেদা জিয়াকে নিগৃহীত করা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে একের পর এক মামলা দিয়ে বিদেশের মাটিতে থাকতে বাধ্য করা। আমরা দেখেছি হেফাজত ইসলামের হাজার হাজার মাদ্রাসা ছাত্রকে হত্যা করা। আমরা দেখেছি সাতান্ন জন সেনা অফিসারকে নির্বিচারে গুলি করে হত্যা করা। আমরা দেখেছি পল্টন চত্বরে লগি বৈঠা দিয়ে অসংখ্য ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা। আমরা দেখেছি শেখ হাসিনার নির্মমতা। কিন্তু আজকে বলতে চাই, এ সমস্ত ব্যাপারে আপনারা বলেন আগস্ট জুলাইয়ের অভ্যুত্থান, এই অভ্যুত্থান হয়েছে সতেরো বছরের মানুষের মধ্যে পুঞ্জীভূত থাকা ক্ষোভ পাঁচ তারিখে বিস্ফোরিত হয়েছে। সেজন্য আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক গুণগত মান উন্নয়ন করতে হবে, গতানুগতিক রাজনৈতিক ধারা থেকে আমাদেরকে বের হতে হবে। আজকে বলতে চাই, আপনাদের মিছিলে কিন্তু লোক সংখ্যা বেড়ে গিয়েছে। লক্ষ্য রাখতে হবে, অনুপ্রবেশকারীরা কিন্তু আপনাদের মধ্যে ঢুকে পড়েছে। আপনাদেরকে কিন্তু বিভিন্ন ভাবে প্ররোচনা দিবে, আপনাদেরকে প্রলুব্ধ করবে যে ওখানে যাও, ওই একটা দোকান আমরা পনেরো বছর ওটা দখল করে খেয়েছি ভাই, আমি তো যেতে পারছি না, তুমি খাও, তোমাকে আমি দেখবো এবং ওই দোকানটা তুমি খেতে পারো। খবরদার, যাওয়া যাবে না। মনে রাখবেন, শেখ হাসিনা এবং তার দোসররা, ওই ইকরামুল হক চৌধুরীরা এখানে কিন্তু ওই দোকানটা পনেরো বছর জবরদখল করে খেয়েছে। নিশ্চয়ই ওই দোকানের একজন প্রকৃত মালিক রয়েছে, ওই প্রকৃত মালিক ওই দোকান ভোগ করবে, আমাদের ভোগ করার প্রয়োজন নেই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শের জনক, আমাদের প্রেরণার উৎস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শক্তির উৎস, দেশ নায়ক তারেক রহমান।
জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী শতভাগ সততা এবং নিষ্ঠার সাথে উনি এই দেশে রাজনীতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। তার জীবনী পড়লে আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, বিশদ আলোচনা করব না। দেশ নায়ক তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে অনেক শুনেছি দুর্নীতি করেছে। সতেরো বছরে দেশ নায়ক তারেক রহমানের কোন ব্যাংক অ্যাকাউন্টে শেখ হাসিনা তার দোসররা এক টাকাও দেখাতে পারে না। শেখ হাসিনা, আপনি তো বলেছেন আপনার পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক।